ভেবে দেখো ঘুমাইলে না ভাঙে যদি ঘুম, আধার কালোয় ডুবে যাবে রঙিন এই জীবন। ভেবে দেখো ঘুমাইলে না ভাঙে যদি ঘুম, আধার কালোয় ডুবে যাবে রঙিন এই জীবন। যুবক বয়স যৌবন তোমার করো হিফাজত, কবুল করবে আল্লাহ তোমার সকল ইবাদত। যৌবনকালের ইবাদত কবুল কইরো আল্লাহ, রোজ হাসরে ভারী কইরো আমার নেকির পাল্লা। যৌবনকালের ইবাদত পূরণ কইরো আল্লাহ, রোজ হাসরে ভারী কইরো আমার নেকির পাল্লা। যুবক তুমি হাত তুলিলে ওই না খুদার দরবারে, খুশি হয় গো দয়াল আল্লাহ, মাফ করে দেয় সব ভুলে। যুবক তুমি হাত তুলিলে ওই না খোদার দরবারে, খুশি হয় গো দয়াল আল্লাহ, মাফ করে দেয় সব ভুলে। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, কত গুনাহ করছি আমি মাফ করে দাও না, মাফ করে দাও না। যৌবনকালের ইবাদত পূরণ কইরো আল্লাহ, রোজ হাসরে ভারী কইরো আমার নেকির পাল্লা। যৌবনকালের ইবাদত পূরণ কইরো আল্লাহ, রোজ হাসরে ভারী কইরো আমার নেকির পাল্লা। রোজ হাসরে ভারী কইরো আমার নেকির পাল্লা।